We don't remember days, we remember moments, memories. Life is short, but the memories we create are forever. Memories are the treasure that we keep locked deep within the storehouse of our souls, to keep our hearts warm when we are lonely. আসসালামু আলাইকুম সবাইকে। খুব সুন্দর আরেকটা দিন কাটলো খালাতো বোন ও তার পরিবারের সাথে। মনে হলো একটা সুন্দর মেমোরি ক্রিয়েট করলাম, একটা সুন্দর ভালো লাগার মুহূর্ত। কিছু কিছু মুহূর্ত আছে না, কাচের পটাশিয়াম সাইনাইডের স্বচ্ছ স্কচ টেপে তুলে রাখতে হয়, সেই রকম একটা দিন। তো আশা করি এই ভিডিওটা ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন।
Oh, Mom, you are a green princess.
Okay.
She's a green princess. He's a green princess.
তুমি পড়ায় দাও।
আচ্ছা, আমাকে ওখানে পড়াই দাও কে? আমি একটু হাতে হাতে দিছো, হাতের বালা আছে।
তোমরা ইয়া প্রমি দুজনে পড়ায় দাও।
তুমি হাতেরটা হচ্ছে এটা প্রমি। আচ্ছা, এইটা আরেক তোমাকে আমি দিয়ে দিই না এটা।
হ্যাঁ, রেডি, স্মাইল।
ফুলের গয়না পরলে কিন্তু এমনি সুন্দর লাগে মানুষকে, তাই না? ও মা, সবগুলো বাইর হয়ে যেতেছে ক্যামেরা থেকে, এমন লাগতেছে আল্লাহ। ভিডিও করি সুন্দর। তাসনিম যাও, দাঁড়াও দাঁড়াও, সুন্দর ক্লোজ করি একটু। ও মাই গড, প্রিন্সেস রে, সব প্রিন্সেস লাগতেছে। ক্যামেরাম্যান একটু তাকাও। ক্যামেরাম্যান কোথায়? ক্যামেরাম্যান আসো আসো আসো, আমরা একটু
এদিকে আসো, এদিকে আসো।
আসো সবাই, আমরা একটা সেলফি নিই। আর ক্যামেরাম্যান সব তাসনিম আসো, সবাই একটা সেলফি নিই, সেলফি ছবি তুলি, আসো। টুস টুস।
ঢালতে থাকো।
হ্যাঁ, তাসমিন পানি আনতে ভুলে গেল।
থাক থাক, ও ড্রিঙ্কস খাবে, ওর আছে ওর কাছে।
আছে আছে, বোতলে আছে ভাইয়া, ভাইয়া বোতলে আছে পানি, বোতলে ভাইয়া পানি আছে।
তোমার এটা ওকে, ঠিক আছে। কারণ ও তো আবার ইয়ে খাইবো না, কোক খাইবো না। ও
হুম,
Can I have one more?
দেখো নিজের ভিডিও নিজেই করি, নিজের ভিডিও নিজে করতেছি, নিজের ভিডিও নিজে করি, এই করে যখন যায় না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মা। শোনো ওইটাই
সবাই খাওয়া ব্যস্ত, ভিডিও করার মুড কারণে।
আমার আছে।
It's okay.
এবার
Double দিব, হ্যাঁ। Look at the chipmunk.
Oh, he's so cute. You are not getting my pizza. I'm sorry, my dude.
খেতে আসতেছে।
Exactly, I know. He's looking at me like he wants my food. You're not getting my food.
কেউ তুলে না। এই যে আরে বাবা সব ফুল তোমার।
ফুলে ফুলে ভরা।
এই যে দেখাই, হ্যালো বলো, হাসো, স্মাইল করলে না দেখবে যে অনেকটা ইয়ে হয়ে যায়। দেখ, ও আচ্ছা আমি তো ভিডিও করতেছি, দাদা দাদা ছবি তুলে দিই। এই দাঁড়া, এখানে মানে ল্যাভেন্ডার, কি ল্যাভেন্ডারের মতো লাগে দেখতে। উপরে কি দেখো তো তাসিম? ও বাবা, হ্যাঁ, it's nice. সেদিন দুজনে দুলেছিনু বনে। হ্যাঁ, তুমি সুন্দর করে হাসো, রিন রিন করে হাসো। এটা আমার ভিডিও হচ্ছে।
আমি হাসতে হাসতে শেষ।
থাক থাক।
Oh my God.
সেদিন দুজনে দুলেছিনু বনে, ধুলো ডোরে বাঁধা দুজনা।
ও আর আজকে পেট ব্যথা করবে। Oh my God, আল্লাহ।
সেদিন দুজনে, দেখি দুজনে কই আসছি, কই আসছি দুজনে দেখাই। এই যে দুজনে কই আসছি, এই যে এই যে এই যে দুইজনে কোথায় আসছি, তাকে সুন্দর লাগতেছে না?
এটা এই গাছটা কিন্তু অনেক সুন্দর, আমরা একটা ইয়ের মধ্যে আসছি। ইয়া টুস টুস।
হ্যাঁ, একটু উপরের দিকে তাকায় দেখো কি সুন্দর।
ইয়া, আসলে কিন্তু উপরটা খুব ভালো লাগতেছে, উপরে এটা আর আসলে ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, এই যে চমৎকার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওয়াও, চমৎকার, সুবহানাল্লাহ,
টরেন্টোর ইস্টে অবস্থিত গিলডুরি পার্কটিতে অনেক আনন্দ করলাম, সুন্দর একটা বিকেল কাটলো নিজেদের মানুষদের সাথে, আপনজনদের সাথে। এখানে অনেক কিছু আছে দেখার, স্কাল্পচার আছে, একটা গ্রিক থিয়েটারের মতন বিরাট একটা জায়গা আছে যেখানে ব্রাইডাল গ্রুমরা আসে ছবি তোলার জন্য। পাশেই একটা ব্যাঙ্কুইট হল আছে, ওখানেও নানা ধরনের সেরিমনি হয়। আর আছে নানা ধরনের স্কাল্পচার, দুটো ট্রেল আছে হাঁটার জন্য, খুব সুন্দর দর্শনীয় জায়গা। এখান থেকে অন্টারিও লেকও দেখতে পাবেন। আর আছে নানা ধরনের গাছগাছালিতে ভরপুর। আপনার আপনজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব নিয়ে এই জায়গাটাতে ঘুরে আসতে পারেন। আসলে আমরা বলি যে আমাদের সময় নেই, সময় নেই। It's all about priorities and wish. সদিচ্ছা থাকলে সবই সম্ভব। প্রতিটি মানুষের কাছে কিন্তু 24 ঘন্টায় একদিন। এখন আপনি এই 24 ঘন্টা কি করে ব্যয় করবেন, কিভাবে সুন্দর করে ব্যবহার করবেন, সেটা আপনার ইচ্ছা, সদিচ্ছা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এমনিভাবে যেন আমরা খুব সুন্দরভাবে মিলেমিশে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি। আল্লাহ হাফেজ সবাই।